সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান এবং আমার সঙ্গে আছেন দুজন অতিথি। আমার ডান দিকে আছেন Bangladesh জাতীয়তাবাদী যুবদলের সাবেক কেন্দ্রীয় নেতা এস এম জাহাঙ্গীর। তার একজন অতিথি রয়েছেন আমার সাথে আছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক সৈয়দ রিয়াদ হোসাইন। শাসকরা যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয় তখনই ঘটে গণবিপ্লব। ঊনসত্তর, নব্বই এবং চব্বিশের অভ্যুত্থান তাই বলে। জার্মানির হিটলার, ইতালির মুসোলিনি, জাপানের হিদেকি তোজো, স্পেনের ফ্রান্সিসকো ফ্রাঙ্কো এবং Bangladesh এর শেখ মুজিব ও হাসিনা তার প্রকৃষ্ট উদাহরণ। মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করা দেশ বিদেশের এই শাসকরা জেনে গেছে অত্যাচারের ফলাফল কি হয়। গবেষণামূলক এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা বিগত সরকারের যাবতীয় ফ্যাসিবাদী ও স্বৈরাচারী নীতির ধরনকে চিহ্নিত করবার চেষ্টা করছি, খুঁজে বের করবার চেষ্টা করছি নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ পঁচিশ আগস্ট দু হাজার পঁচিশ। গত ষোলো বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
দু হাজার দশ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের কমিটি দেওয়ার পর এক বছরে বারো বারের বেশি সংঘর্ষ। দু হাজার এগারো জাতীয় হৃদরোগ ইনস্টিটিউটে বকশিস ছাড়া সেবা মিলছে না। দু হাজার বারো রাজবাড়ীতে যুবদলের সাবেক সভাপতিকে গুলি করে হত্যা। দু হাজার তেরো সীমান্তে ভারতীয় বিদ্যুতের তারে বাংলাদেশির লাশ। দু হাজার চোদ্দ বিএনপি জোটের একশো সাতচল্লিশ নেতাকর্মীর বিরুদ্ধে বিচার শুরুর আদেশ। দু হাজার পনেরো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ্য করা যায় না, ব্রিটিশ মন্ত্রী। দু হাজার সতেরো এস কে সিনহা ফিতনা সৃষ্টিকারী, ডক্টর হাসান মাহমুদ। দু হাজার আঠারো কক্সবাজারের ঝুঁকি বাড়াচ্ছে রোহিঙ্গারা। দু হাজার উনিশ বড়লেখা সীমান্তে বিএসএফ এর গুলি, বাংলাদেশি নিহত। দু হাজার একুশ আদালতের কাঠগড়ায় ওসি প্রদীপের ফোনালাপ, চার পুলিশ প্রত্যাহার।
দর্শক, আমরা দেখে নিলাম গত ষোলো বছর ধরে ফ্যাসিস্ট সরকার কিভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সাধারণ মানুষের মুখোমুখি দাঁড় করিয়ে মানুষের মৌলিক মানবিক অধিকার কেড়ে নিয়েছিল। এসব বিষয় নিয়ে আলোচনা শুনবো অতিথিদের মুখ থেকে। শুরুতেই যাচ্ছি এস এম জাহাঙ্গীর আপনার কাছ থেকে। দুই হাজার দশ সালের একটি খবর, রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের কমিটি দেওয়ার পর এক বছরে বারো বারের বেশি সংঘর্ষ, এবং আপনিও ওই সময় একটি বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে ছিলেন, দায়িত্বে ছিলেন ছাত্রদলের, সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের। আসলে ওই সময়টা বিশ্ববিদ্যালয়ের পরিবেশটা কেমন ছিল? ছাত্রলীগ তো ছাত্র ছিল তারা, তো ছাত্র থাকার পরেও তাদের শিক্ষা প্রতিষ্ঠান তো সবসময় যে কোনো ছাত্রের জন্য, শিক্ষার্থীর জন্য প্রিয় প্রতিষ্ঠান হয়। তো শিক্ষা প্রতিষ্ঠানের পরিবেশ নষ্ট করে দেয়া, এটি কি আসলে ছাত্রলীগ বুঝে শুনে করেছে, না এটি আসলে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করবার জন্য একেবারে বিশেষ উদ্দেশ্যেই এটি করেছিল? এটি কি শুধুই আধিপত্য বিস্তার ছিল না অন্য কিছু?
ছাত্রলীগের যে ঘটনাটা আপনি বললেন যে আধিপত্য বিস্তার, আপনি এটা তাদের নিজেদের অন্তঃকন্দলের বিষয়টা বললেন যে আমরা যারা ছাত্রদল, ওই সময় আমি একটা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দিছি এবং সাধারণ কিছু স্টুডেন্ট ছিল, তাদের মতের বাইরে আমরা ধরেন ছাত্রদল বাদ দিল, একটা রাজনৈতিক তকমা লাগায় দিল, তাদের মতের বাইরে ইভেন জেনারেল স্টুডেন্ট যারা, তাদেরকেও তারা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করার সুযোগ দেয়নি, ক্লাস করতে দেয়নি। এবং
তারা কি করেছে ক্লাস?
তাদের ক্লাসের বিষয়টা আসতে বলতেছি, আসলে যারা ছাত্রলীগ করছে, আমার বিশ্ববিদ্যালয় বলি, যারা ওই সময় নেতৃত্ব ছিল, এখন কেন্দ্রীয় পর্যায়ে আছে, সত্য পলাতক, এরা কিন্তু একটা বড় অংশ সার্টিফিকেট নিতে পারে নাই, সার্টিফিকেটে নিতে পারে নাই এবং অনেক ভালো ভালো সাবজেক্টে ভর্তি হয়েছে আমাদের সাথেই, আমাদের আমরা দেখছি তাদেরকে, তারা কিন্তু সার্টিফিকেট নিতে পারে। কী করছে তারা বিশ্ববিদ্যালয়তে এই যে নেশা, এই যে তাদের পেশি শক্তির যে রাজত্ব এবং অন্যান্য যে টেন্ডারবাজি বলেন, ভর্তি বাণিজ্য বলেন, এবং যত রকমের নির্যাতন, মানে বিরোধী মত তাদের উপর তারা দমন করেছে যেভাবে পারছে। সেই সময় কিন্তু ফেসবুক বা এগুলো এত বেশি অ্যাভেলেবেল ছিল না, দশ বারো এগারো এরকম। কিছু ছেলেরা নতুন আসছে, আমাদের কিছু ছেলেরা নর্মালি মানে কোনো ব্যানার বা কোনো কিছু নাই, বিশ্ববিদ্যালয়ের ভিতরে যেহেতু ওরা ঢুকতে দেয় না, কোনো বিরোধী মতেরই না, কেটে তাদেরকে ফুল দিয়েছে। সেই ছেলেদের কিন্তু তারা ক্লাস করতে দেয়নি, পরীক্ষা করতে পরীক্ষা দিতে দেয়নি। ইভেন শুধু এটা করেই শেষ না, আপনি একটা ঘটনা জানেন, দুই হাজার বারো সালে এম ইলিয়াস আলী যখন গুম হলো, তার আগে আমাদের বিশ্ববিদ্যালয় রাতে আমার সহ আমাকে হত্যা করার উদ্দেশ্যে আমার বাসায় কোনোভাবেই আল্লাহ আমাকে সেভ করছে, আমার প্রায় বারোটা ছেলেকে তারা অস্ত্র দিয়ে কুপিয়ে, আমাদের ছাত্রদলের ছেলেকে অনেকেরই আঙ্গুল ফেলে দিয়েছে, অনেকেরই হাত কেটে দিয়েছে, আমি নিজেও ভুক্তভোগী, আমার উপরে অসংখ্যবার ছাত্রলীগ হামলা করছে, ক্লাস পরীক্ষা দিতে যায়নি, ইভেন জেনারেল যে নতুন ছাত্রগুলো আসছে তাদের উপরেও হামলা করছে এবং বাসা বাড়িতে, শুধু ক্যাম্পাসে না, বাসা বাড়িতেও তাদেরকে থাকতে দেয়নি। এখন তাদের অন্তঃকন্দলের বিষয়টা বলি, আপনি ওই সময় আমি আমি একটা ক্যাম্পাসের উদাহরণ দিয়ে বলি, রাজশাহী বিশ্ববিদ্যালয়টা আমার ক্যাম্পাসের উদাহরণ দিয়ে বলি।
ওই সময় ছাত্রলীগের অন্তকন্দলে এত নিজেদের মধ্যে কুপাকুপি হয়েছে, মানে দা রাম ওটা আমি ভাষায় আপনারা দেখছেন ওই সময় মিডিয়াতে, সেই ছাত্রলীগ নিজেদের মধ্যে অন্তকন্দলে তারা পঙ্গুত্ব বরণ করছে। করার পরে তারা প্রতিবন্ধী কোঠায় বিসিএস এর চাকরি নিছে, বিভিন্ন বড় বড় চাকরি নিছে। আপনাকে একটা উদাহরণ দেই, আপনি এখন মাদারীপুরের একজন ইউএনও আছে, সে ছাত্রলীগের টপ নেতা ছিল, তাদের নিজেদের অন্তকন্দল, তার নাম ছিল একটা গ্রুপ, প্রতিপক্ষ গ্রুপ ছিল, সেই গ্রুপের ইসে সে পঙ্গুত্ব, তার হাত নাই পা নাই, এবং প্রতিপক্ষেরও কিন্তু হাত নেই। মজার ঘটনা, একটা ছেলে ছিল আমার ডিপার্টমেন্টে ছাত্রলীগের সেক্রেটারি ছিল, সে কিন্তু প্রতিবন্ধী কোঠায় এখনো ইউনো, কিন্তু সে অরিজিনালি প্রতিবন্ধী না, নিজেদের অন্তকন্দল। এবং আপনি ওই সময় পেপার পত্রিকা, ওই সময় মিডিয়া দেখলে বুঝতে পারবেন যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একটা ছেলে ছিল, আপনারা জানেন, সে পাঁচ হাজার কোটি টাকার মালিক, ছাত্রলীগের সাবেক প্রেসিডেন্ট, তার বাড়ি পাবনা, আমার বাড়ি যেহেতু পাবনা, জয়। তার সময় আপনারা দেখছেন বিরোধী মতের উপর কিভাবে নির্যাতন, কিভাবে অস্ত্রবাজি, কিভাবে মানে যা আছে হামলাগুলো করছে, আপনারা দেখছেন কি করছে। সেই জয় কোনো নিয়ম নীতি ছাড়া পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় টিচার হয়েছে এবং প্রক্টর হয়েছে, হয়েই ওখানে আমাদের ছাত্রদল এবং আরও যারা বিরোধী মতগুলো আছে সেগুলোর উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন ভাষায় প্রকাশ করার মতো নেই। সে কিন্তু এখন পলাতক। আমরা কিন্তু সতেরো বছর পলাতক হই নাই।
এই অন্যায়, অবিচার বা অনিয়মের বিরুদ্ধে মানুষের কাছে জবাবদিহিতা করতে হবে, এটিকে তারা বুঝতে পারেনি? না তাদেরকে শুধুই ক্ষমতার টুলস হিসেবে ব্যবহার করেছে ফ্যাসিস্ট রেজিম?
এরকম কিছু লোক মিডিয়া বা কিছু শিক্ষক, অনেক ভালো শিক্ষক আছে নাই যে তা না, তাদেরকে জিজ্ঞাসা করছে যে তোমরা শুধু একজন বিরোধী মত প্রকাশ করার কারণে বা তোমাদের সাথে মনের মিল না হওয়ার কারণে বা কাজের মিল না হওয়ার কারণে তোমরা এইভাবে তাদেরকে জুলুম, নির্যাতন, নিপীড়ন, মারপিট যে করতেছো, এটা কি তোমাদের? তাদের একটা আনসার দেয়। দেখেন এখানে সমস্যাটা হয়ে গেছে কি, ছাত্রলীগ চালাতো কে? ফ্যাসিস্ট হাসিনা, তাই তো? তাই ফ্যাসিস্ট হাসিনার ভীষণ কি ছিল? আজীবন
আমৃত্যু ক্ষমতায় টিকে থাকা,
ক্ষমতায় থাকবে। তো তাহলে ফ্যাসিস্ট হাসিনা যেটা লালন করত, যেটা তাদেরকে নির্দেশনা দিত, সেইটাই তো তারা অ্যাপ্লাই করতো। তো ফ্যাসিস্ট হাসিনা তাদেরকে ভীষণ দিয়েছে, আপনারা দেখছেন কি টোয়েন্টি ফোরটি ওয়ান এরকম অনেক ভীষণ দিয়েছে। আসলে ছিল কি, সে আমৃত্যু ক্ষমতায় থাকবে, ভোট ছাড়া, জনগণের ম্যান্ডেট ছাড়া, এবং জন্মের পর পর জন্ম, এবং সে চলে যাবে, হয়তো তার ছেলে জয় আসবে, তারপরে যদি মানে সে যদি কন্টিনিউ না করতে পারে বয়সের কারণে, আল্লাহ প্রদত্ত যদি তার কোনো কিছু হয়ে যায়, সেটাও সে একটা রিজিম এরকম করে গেছিল।
মানে প্রজন্মের পর প্রজন্ম ধ্বংস করে।
তো সেইখানে ছাত্রলীগ তো মনে করতো আমরা আজীবন ক্ষমতায়, তাদের ভিতরেই ছিল যে তারা আজীবন ক্ষমতা, এবং বিশ্ববিদ্যালয়গুলো আসলে শিক্ষার পরিবেশ কোনো কিছু ছিল না, এবং শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও ছাত্রলীগ যে পরিমাণ আপনি সেখানে হস্তক্ষেপ করছে, যার কারণে এই যে ষোলো সতেরো বছর ইসে কোনো ভালো শিক্ষক ইউনিভার্সিটির ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, সেও সেগুলোও কিন্তু শিক্ষক হতে পারে না বিশ্ববিদ্যালয়। অতীতে আমরা কি দেখেছি, আমাদের যখন দুই হাজার একেও সে যে মতের লোক হোক, ডিপার্টমেন্টে first class first second third priority বেসিসে তারা টিচার হয়েছে। হাসিনার আমলে কিন্তু সেই সুযোগটা হয় নাই, তারা তো শিক্ষার পরিবেশ সেটাতে রাখেনি। শুধু তাদের এই ক্ষেত্রেই নাই, প্রতিটা শিক্ষা অঙ্গনগুলোতে প্রতিটা জায়গাতে তাদের ছিল নোংরা হস্তক্ষেপ।
রিয়াদ হোসেন, আপনার কাছ থেকে শুনতে চাই, শিক্ষার পরিবেশ তো গোটা দেশের চিত্র, এক ধরনের চিত্র আমাদের আলোচক জাহাঙ্গীর আলম প্রকাশ করলেন। আপনার কাছ থেকে এই বিষয়টা ধরেই একটু যোগ করতে চাই, সেটি হচ্ছে দুই হাজার বারো সালের একটি খবর আমরা দেখছি, রাজবাড়ীতে যুবদলের সাবেক সভাপতিকে গুলি করে হত্যা। হাসিনা সরকারের আমলে কিন্তু এরকম হত্যাকাণ্ড প্রায় দেখেছি, এখন যে হচ্ছে না বিষয়টি এরকম না। এই হত্যার সংস্কৃতি কবে রাজনীতি থেকে বিদায় হবে, বা এই হত্যার সংস্কৃতি কিভাবে রাজনীতির অন্যতম অনুষঙ্গ হয়ে গেল?
আসলে এই এই পলিটিক্যাল কিলিং যেটা আমরা যেটা বলি রাজনীতির সাথে, এবং ঢাকা ইউনিভার্সিটির অনেক বিখ্যাত জাতীয় পার্টি করতেন, তার বাবা যে বিচারপতি ছিলেন তিনি তো সেই বিখ্যাত যে মার্ডারগুলো হয়েছিল ঢাকা ইউনিভার্সিটি, এই সংস্কৃতিতে তো আসলে শুরু। আওয়ামী লীগের প্রথম উৎপত্তি একাত্তরের পর থেকে তো হত্যার রাজনীতি, জাসদের সবাইকে মারো, সবাইকে হত্যাটাই কিন্তু আসলে তারা মনে করেছে যে একবার সরায় ফেললে হয়তো বা মানে এই যে হত্যাকাণ্ড জিনিসটা যেটা যেটা মার্ডার যেটা, সেগুলো করে তারা সম্পূর্ণ অপোজিশনটাকে তারা ধ্বংস করে ফেলবে।
হত্যা করে কি আসলে কোনো চেতনা বা কোনো আদর্শ ধ্বংস করা যায় আসলে?
কখনোই না। আদর্শ তো আসলে ভিন্ন একটা জিনিস। আমরা রাজনীতিটাকে আসলে আধিপত্য, ব্যবসা, অর্থনীতি এই এই সব কিছুর সাথে কিন্তু আসলে সম্পৃক্ত। আমরা যখন বাইরে পড়াশোনা করেছি আমরা দেখেছি যে ছাত্র রাজনীতিটা আসলে কেন তৈরি করে, ছাত্র তৈরি করে নতুন লিডারশিপটাকে তৈরি করার জন্য, একেবারে রুট লেভেল থেকে, রাইট? এবং সবচেয়ে আদর্শিক জায়গাটা কোথায় থাকে? একটা শিক্ষা প্রতিষ্ঠানের ভেতরে। Bangladesh এ ছাত্র রাজনীতিটা হয়ে গেছে আসলে একটা ব্যবসায়িক কেন্দ্রিক। এই যে খুনাখুনির কথাগুলো যেগুলো বলা হয়, হ্যাঁ, দেখবেন যে ছাত্র রাজনীতি যারা করে হাজার হাজার কোটি টাকার মালিক, সেখান থেকে এখনও এটার যে প্রতিফলনটা, মানে রিফ্লেকশনগুলো কিন্তু আজকেও আমরা দেখতে পাচ্ছি। ছাত্র রাজনীতির রাজনীতির বদলে কিন্তু আসলে টাকা পয়সাটাকে বেশি করে চিনে, আদর্শ তো দূরের কথা। সে আদর্শ থেকে সরে গিয়ে রাজনীতিটিকে তারা আসলে ব্যবসায়িক করে ফেলছে, চাঁদাবাজি করা, খুনাখুনি করা। সেখান থেকে হত্যাকাণ্ড থেকে তারা মনে করেন যে এটাই বোধহয় শেষ, কিন্তু আপনি কতজনকে হত্যা করবেন? তারপর নিজেরা নিজেদের ভিতরে কোন্দল, নিজেরা নিজেদের ভিতরে খুনাখুনি করে, এর আধিপত্য এটা মূলত হচ্ছে ব্যবসায়িক দ্বন্দ্বের জন্য।
না, বিশ্বায়নের এই যুগে আসলে রাজনীতি তো আমাদের এগিয়ে চলবার কথা ছিল, এবং আমাদের শিক্ষা ব্যবস্থাও যেমনি এগোবার কথা ছিল, রাজনীতিতেও আমাদের সংস্কৃতিগত বিকাশ ঘটবার কথা ছিল, কেন আসলে ঘটলো না কেন? আমাদের সাংস্কৃতিক যে বিবর্তন, রাজনৈতিক সংস্কৃতির যে বিবর্তন বা এগিয়ে চলা বা সময়ের সাথে তাল মিলিয়ে, গ্লোবালাইজেশনের সাথে তাল মিলিয়ে একটু আপডেটেড হওয়া, সেই জায়গা থেকে আপনার কি মনে হয় আমরা এগিয়েছি না পিছিয়েছি অনেকটা?
আমরা অনেক পিছিয়ে গেছি সাইদ ভাই, কারণ আসলে আপনি, আমরা তো রাজনীতির কথা বলছি, রাইট? এখানে রাজনীতি কিন্তু আসলে আউট the door.
কেন রাখেননি কেন?
এখানে কারণ হচ্ছে যে এখানে তো আপনি রাজনীতির মধ্যে একটা ফ্যাসিজমকে নিয়ে আসছেন, আপনি একনায়কতন্ত্র নিয়ে আসছেন, যার চিন্তা চেতনা ভাবনা এটা একটা রিলিজিয়াস একটা কাল্টের মতো তৈরি করার অবস্থা। এখানে তো রাজনীতির কোনো স্কোপ নাই। তো
স্টুডেন্টরা তো বিশ্ববিদ্যালয়, বিশেষ করে বিশ্ববিদ্যালয় লেভেলে যারা পড়াশোনা করেন তারা তো একটু মেধাবী হন, তারাও এটি বুঝতে পারেনি না তাদেরকে বুঝতে দেওয়া হয়নি, না না শিক্ষা ব্যবস্থাটাই এরকম করে ফেলা হয়েছিল যাতে মানুষের বিবেক বোধ এবং চোখ কোনোটাই না খুলে।
ছাত্রলীগ, আপনার শিক্ষকের রাজনীতি মানে তারা একটা দলীয়করণ করে, এখানে রাজনীতি কিন্তু মূলত বিষয় না, দলীয়করণ। হুম, এবং রাজনীতির বদলে দেবা দেবত্ব পূজা, যেটা বলি যে লর্ড ওয়ার্শিপ করার মতো, মুজিবকে পূজা করো, শেখ হাসিনাকে পূজা করো, তাকে গুণ গাও, নেতাদের গুণ গাও, এখানে তো রাজনীতির কোনো বিষয় নাই। দেশাত্মবোধ, দেশের সেবা করা, দেশের উন্নয়ন করা, আমি একটা ভালো শিখবো। ছাত্র প্রথম জিনিসটা কি? শিক্ষা। আমি শিখবো, শেখার পর দেশের জন্য কোনো কিছু করব, ভালো কিছু একটা করব, ভালো কাজ। কিন্তু এগুলো সব সেকেন্ডারি। আমরা রাজনীতি নিয়ে যদিও বলছি, হ্যাঁ, রাজনীতি তো কেউ করেনি
না, ভালো শিক্ষাও তো ভালো রাজনীতি, তাই না?
গত সতেরো বছরে, এরা কেউ রাজনীতি করে নাই। আমরা কিন্তু আসলে জিনিসটা ভুল করে বলতেছি, রাজনীতি করে নাই, এটা হচ্ছে দেবত্ব পূজা করার মতো। জাস্ট তাদের কাছে জিনিসটা হচ্ছে যে ছাত্রদের হাতে প্রচুর পরিমাণ টাকা তুলে দেওয়া হয়েছে, যেটা থেকে আজও আমরা বের হয়ে আসতে পারছি না।
তাহলে ছাত্ররা বুঝলো না কেন এটি?
তাদেরকে বলা হয়েছে তুমি যদি ছাত্রলীগ করো তা তোমার এই বেনিফিটটা হবে, তারপরে তোমরা আধিপত্য করো, বই ছাড়াও টাকা ধরো, চাঁদাবাজি করো, পাঁচ হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকার মালিক ছাত্র রাজনীতি যারা করেন, তো তার তো পড়ারই কি দরকার, রাজনীতি কি করা দরকার, আগে টাকা গোছানো।
মানে বই ছাড়ো টাকা ধরো, এবং ছাত্র রাজনীতিরা ছাত্র নেতাদের কোটি টাকা দামের গাড়িতে চড়তে দেখেছি, কোটি টাকা দামের ফ্ল্যাটে থাকতে দেখেছি।
এ তো ভাই কোনো কিছুই না, এ তো ভাই কোনো কিছুই না। তাদের মানে আমরা আসলে রাজনীতি আসলে খুব মহৎ একটা, আমি বলবো জনসেবা, দেশ সেবা, it's part of your patriotism, right? আপনি রাজনীতি কেন করতে চান? দেশের জন্যই তো করতে চান, দেশের মঙ্গলের জন্য। অমঙ্গলের জন্য কিন্তু কেউই বলবে না, কিন্তু এরা তো অমঙ্গলই করে গেল। রাজনীতি করার দরকার নাই, একটা লেবাস পরো, একটা দলের সাথে তুমি নাম লেখাও, নাম লেখার পরে নেতাদেরকে পূজা করো, এই জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলো, যে ঠেলাঠেলি করে যে যত নেতৃত্বের কাছে যায়, তারপরে কি হলো, তারপর এরা সবাই নিচে অন্তঃকলহ করে, যখন গ্রুপিংগুলো হয়ে যায় আধিপত্য বিস্তার, আধিপত্য বিস্তার কেন নেই, চাঁদাবাজি নিয়ে ভাই এটা নিয়ে মারামারি আসো না, আলু আসল কিছু না।
আধিপত্য আসলে কিছু না,
আমি যদি রাজনীতি করি, ছাত্র রাজনীতি করি, আমি একটা লিডারশিপ পজিশনে গেলাম মানে চাঁদার টাকাটা আমার কাছে আসবে, আমি কারোর সাথে ভাগ করব না। কারণ আরেকজন এসে বলে ভাই আমিও তো আছি, হ্যাঁ তা তুমি কেন থাকবা? তারপরে পিছন দিকে একজন বলে ওরে সরায় দাও, হয়তো পা কেটে দাও। তো পা কেটে দেওয়া ভাই তো যেটা বললো যে এটাও এক লাভজনক প্রতিষ্ঠানে হলো, কোটাতে আরেকজন, ওই যে কোটার কথা চলে আসলো। তো এখন এর প্রতিফলনটা সাইডে আমরা কি দেখছি, গত সতেরো বছরে ইয়াং পপুলেশনটাকে ব্রেন ওয়াশ করে, রাজনীতি তো দূরের কথা, তাদেরকে যে বলয়ে যে মাইন্ডসেট তৈরি করা হয়েছে, তারা এখন যে প্রতিফলন আপনি দেখছেন গত এক বছর ধরে, নিশ্চয়ই ভালো রাজনীতিবিদ হওয়ার কথা ছিল, রাইট না?
এক বছরে তো হওয়া সম্ভব না।
ধরেন আমরা বুঝলাম যে নতুন যারা রাজনীতি যারা করছেন তারা রেভলিউশনারি ছিলেন, তারা নতুন ছিলেন, তারা ডিফারেন্ট ছিলেন, তারা একটা পাঁচই অগস্ট ঘটনা ঘটে চিহ্ন করে পেরেছেন।
তারা অন্যায়কে অন্যায় হিসেবে চিহ্নিত করতে পেরেছিলেন। নতুন সময় চেয়েছিলাম, নতুন একটা দেশ করতে চাই, তাহলে সেই পুরনো পথে আমাদের পক্ষে কি নতুন দেশ গড়া সম্ভব?
আমি বিশ্বাস করি দেশে এখনো কিছু ভালো লোক আছে, ভালো নেতৃত্ব আছে। আমাদের দেশের যারা কিনা শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ যারা থাকে, দেশপ্রেমিক রাজনীতিবিদ যারা থাকে, তাদেরকে আমাদের আগামী প্রজন্মকে ভালোর যে সংজ্ঞাটা সেটাকে আমাদের প্রতিষ্ঠা করতে হবে।
তার মানে কি আমরা ভালো সংজ্ঞায়িত করতে পারিনি এখনো?
টাকার নেশা দেখাবেন, ঘুরে বেড়াতে শিখাবেন, এটা ভালো সংজ্ঞার বিষয় না।
ভালো সংজ্ঞাটা কি?
ভালো সংজ্ঞা হচ্ছে দেশটাকে উন্নয়ন করানো, দেশের মানুষকে যেন আমরা যেন দেশকে সেবা করে এই দেশটাকে, এই যে গরিব যে মানুষ থাকে, এই যে শ্রমজীবী যে মানুষ থাকে, এই দেশটাকে উন্নয়ন করে আমাদের দেশটাকে অন্তত ধরেন আমরা সিঙ্গাপুর না হতে পারি তো অন্তত কোরিয়া তো হতে পারি। আমি যদি ভালো থাকি, ভালো সংজ্ঞাটা কি? নিশ্চয়ই অর্থবিত্তই কিন্তু জীবনের সব সংজ্ঞা নয়।
মানে মানে জীবন মান উন্নয়ন,
জীবনের মান উন্নয়ন, দেশের ভালো করা, নিজের জীবনকে উন্নয়ন করা, আমাদের সন্তানদেরকে ভালো শিক্ষা দেওয়া, নিজের জীবনটাকেও তো উন্নয়ন করা একটা দেশ সেবার একটা অঙ্গ, তাই না? আপনি ভালো করবেন, আপনার পেশা আপনি যখন ভালো করবেন, আপনার ভালো দিকটাই কিন্তু আপনার দেশের প্রতিফলিত হবে, right? Whatever you do in your life, it's going to affect your own country.
On country. জি রিয়াদ ভাই, আপনার কাছ থেকে শুনবো, জাহাঙ্গীর আপনার কাছ থেকে শুনতে যাচ্ছি, সেই মানে আজকের এই দিনে এত বেশি হত্যাকাণ্ড, এত বেশি উদ্বেগ উৎকণ্ঠা ছিল, সবই একই টাইপের খবর। দুই হাজার পনেরো সালের একটি খবর, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ্য করা যায় না, ব্রিটিশ মন্ত্রী বলেছিলেন।
বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের কারণে Bangladesh এর আন্তর্জাতিক ভাবমূর্তি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে? আপনি তো আন্তর্জাতিক বিষয় নিয়ে কিছুটা কাজ করেন,
আমি যখন বেইজিং থাকি সেই সময়টা আপনি জানেন Bangladesh এ একটা গুম এবং হত্যার রামরাজ্য অবস্থা ছিল, প্রতিনিয়ত একটা ঘটনা। তখন কিন্তু হঠাৎ করে যদি একটা ঘটনা ঘটে সেক্ষেত্রে মানুষ একটু ই হয়, হতাশা। কিন্তু শেখ হাসিনা এবং তার পেটোয়া বাহিনী রাষ্ট্রীয়ভাবে এটা শিল্প আকারে নিয়ে গেছে, এমনভাবে গুম হত্যাগুলো করছে। তো আমি যখন বেইজিং থাকি, আমার ওই কোর্সটায় ক্লাস নিত ম্যাক্সিমাম হচ্ছে বিভিন্ন রাষ্ট্রের সাবেক রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী অথবা আপনি ওয়ার্ল্ড ব্যাংকের এরকম আমাদের যারা লেকচার দিত টিচারগুলো হাইলি তো একদিন লিডারশিপের একটা কোর্সে আমার ওই প্রফেসর আমাকে জিজ্ঞাসা করলো, সোভিয়েত ইউনিয়ন একটা সাবেক প্রধানমন্ত্রী, আমি Bangladesh আমার পরিচয় দেওয়ার পরে সে আমাকে জিজ্ঞাসা করলো এবং একটা এরকম ছবি তার ফাইল থেকে বের করে দেখালো, this is your country situation.
মানে হাইলি কোয়ালিফাইড
আমি তো বললাম ইয়েস। সে আমাকে দাঁড় করে দিল, লিডারশিপ একটা কোর্সে, সেখানে ডেমোক্রেসি আছে। আমাকে আমাদের ক্লাসে প্রায় আমরা বাষট্টিটা রাষ্ট্রের স্টুডেন্ট লিডার অথবা যেসব দেশে পলিটিক্যাল পার্টি নাই, যেমন মিডিল ইস্টে, সেখানে গভর্নমেন্টের। তখন আপনি দেখেন আমি ওই ক্লাসে বাষট্টিটা রাষ্ট্রের লোক আছি আমরা, আর শিক্ষক সহ আরও আছে। এইটা যখন সে বলল যে তোমার দেশের এইভাবে মানুষকে বিচার বহির্ভূত হত্যাগুলো করতেছে, তোমার দেশের মানুষের এইরকম একটা অবস্থা, তখন এজ আমি একজন মানুষ, আমি একটা নাগরিক, দেশের সাধারণ নাগরিক হিসাবে, Bangladeshi হিসাবে আমার অবস্থাটা কোথায় যায়।
Bangladeshi হিসেবে
ক্লাস শেষ করে মানে সবগুলো রাষ্ট্রের লোকজন মানে ইন্ডিভিজুয়ালি আমাকে জিজ্ঞাসা করলো how it possible, এটা কিভাবে সম্ভব। এবং সেটা রিসার্চ করছে, রিসার্চ করছে প্রতিটা জায়গায় সে পার্টিকুলারলি আইডেন্টিফাই করছে যে কোন বাহিনী এবং সরকার এটা সরাসরিভাবে যেখানে মদত দিয়েছে এবং সরকারিভাবেই যে হত্যাগুলো করা হয়েছে এবং গুমগুলো যে করা হয়েছে, এবং এগুলোর মধ্যে সে এটাও ব্যাখ্যা করলো ক্লাসের ফাঁকে যে অপোজিশন পার্টি, মানে আমার বললো যে তুমি তো ওখানে সবারই একটা ই ছিল যে কে কোথায় থেকে আসছে, টিচাররা জানতো যে তুমি তো একটা পলিটিক্যাল পার্টি থেকে তুমি আসছো, তোমাকে নমিনেটেড করছে, কিন্তু তোমার তো অন্য অন্য যারা মতের লোক আছে, কিছু ওই যে ফটোগ্রাফার, কিছু সাহিত্যিক বুদ্ধিজীবী যারা, তাদেরকেও গুম করছে, সেগুলো সে অনেক সময় বলল। আমাদের সিলেটের বিএনপির আমাদের সাবেক এমপি এম ইলিয়াস আলীর কথা বলল। তো উনি সবগুলো এগুলো নিয়ে বলল। তো বললো যে তোমার দেশের প্রতিটা নাগরিকের নিরাপত্তা কিভাবে রাষ্ট্র দেবে তুমি এখানে সবার সামনে ব্যাখ্যা করবো, এবং ডেমোক্রেসির অ্যাডভান্ট ডেমোক্রেসির অ্যাডভান্টেজ আর তোমার দেশে ডেমোক্রেসি নাই সেটা ডিসঅ্যাডভান্টেজ তুমি এখানে বলো। এবং আমি বলছি পাশাপাশি আমাকে লিডারশিপ, যার কারণে আমি ওই লিডারশিপ যে এক্সামটা হয়েছিল ওখানে আমি সবার মধ্যে নাইনটি এইট পার্সেন্ট মার্ক পেয়ে আমি সর্বোচ্চ কেস্টও আছে, চায়না ওই গভর্নমেন্টেরই থেকে আমাকে উপহারও দিয়েছিল। তো এরকম আমাদের দেশের ভাবমূর্তি সারা পৃথিবীতে চলে গেছে। আমি আমার ব্যক্তিগত ফেস করা সেটা থেকে উদাহরণ দিয়ে আমি আপনাদেরকে বোঝাইলাম।
অভিজ্ঞতা।
ছাত্রলীগ এই যে তাদের মধ্যে অন্তকন্দল এবং তাদের যে এই একটা বিষয় আপনি আমাকে প্রথমেই প্রশ্ন করছেন, দেখেন ছাত্রলীগের পুরস্কৃত শেখ হাসিনা কিভাবে করত। ছাত্রলীগের ওদের একটা সিদ্ধান্ত এরকম সেন্ট্রালি গেল, ছাত্র দলকে পিটাও, বিরোধী মতকে পিটাও, তাহলে তুমি পদ পাবা। কি বুঝলেন? এবং শিক্ষকরাও, যে শিক্ষকগুলো সতেরো বছর নিয়োগে আমাদের উপর হামলা, আমরা ক্লাস পরীক্ষা দিতে পারিনি, এগুলোর সাথে ছাত্রলীগ থেকে নিয়োগকৃত যে শিক্ষকগুলো, আমি একজন শিক্ষক বলি, আমার ডিপার্টমেন্টের এখনও দেশের বাইরে পলাতক, মিরাজ নাম, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে গিয়ে শাহজালালে, সে আমার ডিপার্টমেন্টের, আমি পরিসংখ্যান ডিপার্টমেন্টের, সে শুধু বিরতি মতের কারণে সে ছাত্রলীগ সহ সে উপস্থিতে গিয়ে আমার বাসায় গভীর রাতে হামলা করে অনেক লোকের আহত করেছে, দা আরাম দা এগুলো দিয়ে কুপিয়ে। এগুলো সেই সময় মিডিয়াতে আসছে, আমরা বিশ্ববিদ্যালয়ে তখন ছাত্র ধর্মঘট দিছি, আপনি জানেন হয়তো বা মিডিয়াতে দেখলে পাবেন। এ গেল একটা ইস্যু। আধিপত্যর যে বিষয়টা হয়েছে, আধিপত্য হয়েছে কি, ধরেন বিশ্ববিদ্যালয়ে একটা কাজ হচ্ছে, হলের মধ্যে মাদকের বাণিজ্য করছে ছাত্রলীগ, হলের মধ্যে ক্যান্টিনে ফাও খাইছে, তো এক নেতা যা দেখতেছে আমার পাঁচজন ক্যান্টিনে ফাও খায়, ও বলতেছে আমিও খাবো, মানে এই যে ফাও খাওয়া। আচ্ছা, হলের মধ্যে মাদক ব্যবসা যে করতে পারে না সেই মনে করে যে পিছায়া গেল, তার অবস্থান নাই।
জি,
আচ্ছা, বিশ্ববিদ্যালয়ে আপনার অনেক উন্নয়নমূলকগুলো কাজগুলো হচ্ছে, সেখানে।
আপনার কাছে এগুলোর ভাগাভাগি নিয়েই আসলে আধিপত্য বিস্তার। রিয়াদ ভাই, আন্তর্জাতিক বিশ্বে আমাদের যে ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে সেই জায়গাতে আমরা রিকভার করব কিভাবে?
আন্তর্জাতিকভাবে সন্ত্রাসের গুম হত্যার ইয়ে থেকে
গুম, হত্যা, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ অনেক বিষয় তো আমরা পিছনে পড়ে গেছি,
সাইদ ভাই, আমরা কিন্তু আসলে গত সতেরো বছর কিন্তু ভারতের বলয়ের ভিতরে ছিলাম। আপনি যদি পশ্চিমা দিকগুলো দেশগুলো থেকে চিন্তা করে দেখেন, আমাদের কিন্তু আসলে তাদের ইন্টারেস্টটা আমাদের প্রতি আসলে কম থাকে। আমাদের ভূরাজনৈতিক হিসাবে আমাদের যে পজিটিভ যে আউটপুটগুলো, আমাদের পাবলিসিটি বহির্বিশ্বে কিন্তু খুবই খারাপ। আমরা কিন্তু পিআরটাকে ভালোভাবে, দেশটাকে আমরা আসলে প্রদর্শন ব্র্যান্ডিং করতে পারি না।
ব্র্যান্ডিং করতে পারিনি।
আমাদের কিন্তু এই মুহূর্তে জিও পলিটিক্যালি আমাদের যে যে টাগ অফ ওয়ারটা হচ্ছে, হ্যাঁ, ভারতের সাথে দ্বন্দ্ব, হ্যাঁ, আমাদেরকে কিন্তু এই কিছু কিছু জায়গায় আমাদেরকে কিন্তু কিছু দেশ এবং আমেরিকার সাথে যে আমাদের যে অর্থনৈতিক যে এখন যে রেভলিউশনটা যেটা হবে, আমি যেটা দেখতে পারি সেখানে, এটা কিন্তু আমাদের একটা সুবর্ণ সুযোগ আছে, যেখানে আমাদের এই কর্মকাণ্ডে, যেরকম ধরেন লেবার রাইটস, লেবার ইউনিয়ন, এই পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু আন্তর্জাতিকভাবে আমাদের অর্থনীতির সাথে, আপনি যদি গরিব হন আসলে কিন্তু গরিবদের কিন্তু আসলে খুব একটা সম্মান থাকে না, কিন্তু যখনই আপনি উন্নয়নশীল হিসেবে থাকবেন আপনি দেখবেন যে আমাদের যে গার্মেন্টস এক্সপোর্টটা এখন বাড়বে। এই রাস্তাটা ধরে কিন্তু আমাদেরকে আমাদের সম্বন্ধে পৃথিবীর সব মানুষকে জানান দিতে হবে যে আমাদের দেশে কিন্তু ন্যায় প্রতিষ্ঠা আছে, ভালো আমরা কর্মজীবী মানুষ এবং মানুষ কিন্তু আসলে ডেমোক্রেসি আছে, এবং সবাই কিন্তু পৃথিবীর মানুষ কিন্তু দেখবেন যে যখন দেখবে, মানে আপনি যে পাশ্চাত্যে পড়াশোনা দেখবেন যে দেখবেন যে you always here stories যে কোরিয়া উঠছে, কোরিয়াতে এই ভালো, কিন্তু এগুলো কিন্তু সব উন্নয়নের সাথে হয়।
ডেমোক্রেসি আছে,
জাপানের উন্নয়ন বলেন, কোরিয়ার উন্নয়ন বলেন, ভিয়েতনামে, আমাদের যে উন্নয়নের যে গল্পটা আছে এটা কিন্তু আমরা যখন আস্তে আস্তে যখন আমাদের দ্রব্য দিয়ে, আমাদের এক্সপোর্টস দিয়ে আমরা যখন মার্কেট পেনিট্রেশনগুলো করব, আমাদের গল্পটাকেও কিন্তু তাদের কাছে আমাদেরকে প্রদর্শন করতে হবে। তাহলে কিন্তু মানুষ বুঝবে না এই দেশটা তো আসলে মানুষরা, এখন যে সারাক্ষণই আপনি বলেন যে আমি পানির মধ্যে ডুবে থাকি, হ্যাঁ, তাহলে তারপর পজিটিভ ব্র্যান্ডিং করতে হবে যে আজকে যে আমাদের যে পোশাকটা, আজকে আমরা এক সময় আমেরিকাতে Bangladesh দেখলে হয় পেতাম না, হ্যাঁ, আজকে আপনি দেখবেন সবখানে made in Bangladesh, made in Bangladesh.
মানে পজিটিভ ব্র্যান্ডিং করতে হবে, জি,
কিন্তু মেড ইন Bangladesh শুধু এই কাপড়ের দিয়ে কিন্তু শুধু দিলে হবে না, আমাদেরকে মানসিকতা এবং আপনাকে এই জিনিসটা দিয়ে প্রতিষ্ঠা করতে হবে যে একজন হত্যাকারী যে বাচ্চা মানুষদেরকে মারণাস্ত্র, যুদ্ধের মানুষদের মারতে পারে, আপনি তার বিচার করতে পারেন,
মানসিকতায় হতে হবে, মানে আইনের শাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে হবে,
আইনের শাসন। এবং আপনাকে পৃথিবীর মানুষের কাছে বলতে হবে যে দেখেন এই জাতিটার এত সুন্দর একটা ইতিহাস, বায়ান্নর ভাষা আন্দোলন, একাত্তরের যুদ্ধ, মুক্তিযুদ্ধ, এবং প্রতিকূলতার মাঝে এই বাঙালি তার হাজার বছরের যে ইতিহাস এত সুবর্ণ, আমাদের হিস্ট্রি সো রিচ, so rich, সে এটাকেই আমাদেরকে আগে তুলে আনতে হবে যে বাঙালি চিরদিন প্রথম, আমরা প্রথম ব্রিটিশদের কাছে ধরা পড়লাম, আমরা কিন্তু প্রথম স্বাধীনতা তৈরি করেছি ভারতের।
মুক্তিযুদ্ধ, সেই সেটাই আমাদেরকে তুলে আনতে হবে এবং ব্র্যান্ডিং করতে হবে।
এই কথাটা কে বলবে?
মানে এই এই এইসব যত বেশি তুলে ধরা যাবে এবং আমাদের এই এই কাজটি করবার জন্য আমাদের জাতীয় ঐক্য, বিশেষ করে মানুষে মানুষে ঐক্য, আমাদের বিভিন্ন দল মত পথ থাকবে, সব কিছুর ঊর্ধ্বে উঠে Bangladesh কে সবার আগে প্রাধান্য দিয়ে এগিয়ে যেতে হবে।
আমাদেরকে বলা উচিত। এই দায়িত্বটা কিন্তু আপনাদের
আমরা বিশ্বাস করি সাংবাদিক সমাজ, এবং শুধু সাংবাদিক সমাজ না, সকল শ্রেণী পেশার মানুষ নিজ নিজ অবস্থান থেকে Bangladesh এর জন্য কাজ করবার কাজ করবে এবং সেটি আন্তরিকভাবে করবে।
অবশ্যই।
ধন্যবাদ আপনাকে রিয়াদ ভাই, ধন্যবাদ জাহাঙ্গীর আলম আপনাকেও। প্রিয় দর্শক, চব্বিশের ছাত্র জনতার গণ অভ্যুত্থান পৃথিবীর ইতিহাসে নতুন পরিচয় পরিচিত করেছে Bangladesh কে। জনগণ শাসকের শোষণ নয়, চায় স্বচ্ছতা, জবাবদিহিতামূলক রাষ্ট্র ব্যবস্থা, যার মাধ্যমে রাষ্ট্রে তাদের অধিকার নিশ্চিত হবে, প্রজা থেকে হয়ে উঠবেন নাগরিক।
আসুন নতুন এই Bangladesh কে আমরা নাগরিক বান্ধব হিসেবে গড়ে তুলি এবং সাধ্যমতো ভূমিকা রাখি দেশ ও জাতি গঠনে। প্রিয় দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথির সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।